আমি গরিব বলে কেউ তো আমায় চিনে না রে, গরিব বলে কেউ তো আমায় চিনে না রে। গরিবের আল্লাহ আছে, গরিবের আল্লাহ আছে, আর তো কেহ নাই রে। গরিব বলে কেউ তো আমায় চিনে না রে সবে, গরিব বলে কেউ তো আমায় চিনে না রে। সমাজের মানুষকে আমি একটি কথা বলি, গরিব হইছি তাতে কি অবহেলার তলি। সমাজের মানুষকে আমি একটি কথা বলি, গরিব হইছে তাতে কি অবহেলার তলি। গরিবকে কইরো সম্মান, সবের আগে যাবে তারা জান্নাতে। গরিব বলে কেউ তো আমায় চিনে না রে, গরিব বলে কেউ তো আমায় চিনে না।